আমরা বাসের মধ্যে চলতি পথে যে খাবারগুলো দেখি এগুলো হচ্ছে ডাইল ভাজা, তারপরে হচ্ছে চানাচুর, তারপরে এই যে এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছোলা। ক্যামেরা নড়ে না বারবার। এগুলো কিন্তু আমাদের কাছে ভারী মজা লাগে। আসলে চলতি পথের এই খাবারগুলো তেমন একটা স্বাস্থ্যসম্মত নয়, তারপরে আমাদের কাছে এত মজা কেন লাগে সেটার আসলে মূল মন্ত্র কিন্তু খুঁজেই পাচ্ছি না আমরা। শুধু চানাচুর, ছোলা নাই, ছোলা স্পেশালি লেবু দেওয়া হচ্ছে, লেবুর ঘ্রাণটা সুন্দর। আর আমারে ছোলা একটু বেশি দিও মামা।
সোলা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছোলা বেশি দিও।
এটার মধ্যে তো মানে করা জাল মারলো।
এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে? চানাচুর, তারপরে কাঁচামরিচ, ছোলা, ধন্যবাদও আছে মনে হয় একটু, আর লেবুর রস। এগুলোর কম্বিনেশনে কিন্তু অসম্ভব মজার হয় এগুলো। দেখতে যেমন সুন্দর, আসলে কিন্তু খেতেও ভারী মজা। চলতি পথে আমার জন্য যেটা বানানো হচ্ছে সেটা কিন্তু স্পেশাল। ছোলাটা একটু বেশি থাকবে আর ঝালও একটু বেশি দিও। বোম্বাই মরিচ আছে?
আছে আছে।
এই তো ঠিক আছে, বোম্বাই মরিচ ছাড়া আসলে মজা হইব না। নাগার যে একটা ঘ্রাণ, বোম্বাই মরিচের ঘ্রাণই আসলে পাগল করে দেয়। এই যে আমাদের এটা কিন্তু চলে আসছে সামনে, এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটার মধ্যে কিন্তু ছোট ছোট আকারের চিপসও রয়েছে, চিপস। চলতি পথে এগুলো খাওয়ার মধ্যে কিন্তু একটা কষ্ট আছে, মানে আমরা এই যাত্রাপথে যে যাচ্ছি এটা ধরে যে কিভাবে খাবো সেটাও কিন্তু একটা টাফ বিষয়। তারপরে হচ্ছে এগুলো ভারী মজা লাগে। আর আমার কিন্তু এমনিতেও গ্যাস্ট্রিকের প্রবলেম, বেশিরভাগ মানুষের এখন গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, তারপরে কিন্তু তারা এগুলো আসলে কোনো মতেই অ্যাভয়েড করতে পারতেছে না। আমি এই যে এখন বাসের মধ্যে আছি, বাসের মধ্যে এগুলো প্রচণ্ড খেতে মন চাইছে, তো এখন খেতে মন চাইছে মানে খেতে হবে। আসলে আমরা আমাদের এই বেহায়া মনটাকে যদি কন্ট্রোল করতে পারতাম তাহলে কিন্তু অনেক মানে অনাকাঙ্ক্ষিত বিষয় থেকেই বেঁচে যেতাম, কিন্তু আমরা সেটা আদৌ পারিনি। আর ভবিষ্যৎ প্রজন্ম পারবে কিনা I have no idea.
আমার একটু টক দিয়ে দাও, টক। Okay, thank you. সকালবেলা খালি পেটে এগুলো এই যে খাচ্ছি, জানি না কি হয়।